স্বপ্ন যেন এলো ভাষা হলো মনের আশা।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি আর সকাল থেকেই আজকের এই ভ্লগটি শুরু করে দিচ্ছি। এখন বাজে কটা জানো তো? সাড়ে ছটা। হ্যাঁ, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। তো তার আগে অনেকটাই কাজকর্ম করে ফেলেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো একদমই এখন বাজছে সাতটা দশ পনেরো এরকম, আজকে কুড়ি বাজছে। তো সেই সময় থেকে এই যে মাছ সকালবেলা সকাল সকাল মাছ পাওয়া গেছে, তো সেখান থেকে মাছ এনে কাটাকুটি সব কিছু করা হয়ে গেছে। তারপর আমি কিন্তু রান্না করতে বসতে মানে বসে পড়েছি। তো চলো রান্নার আয়োজনে লেগে পড়লাম। প্রথমে মাছগুলো একটুখানি ভেজে নেব, কারণ মাছগুলো যদি ভাজি না, আর এতটাই গরম পড়েছে সব মাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তো কিসের টাকা কি হয়েছে সবটাই জানতে পারবে, কিন্তু তার আগে তোমাদেরকে একটি কথা বলে রাখি, তোমরা কিন্তু সে পুরো ভিডিওটি দেখো, তাহলেই কিন্তু তোমরা সব কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে। না হলে ভিডিওর কোনো অংশ যদি কেটে কুটে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাই আর কিসের টাকা তোমরা কিন্তু এটা ভিডিওর মিডিলের মধ্যেই আছে, তার জন্যই বলছি আগে পুরো ভিডিওটা দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না। তো বিশ্বাস করো বন্ধুরা, আজকে তো ভীষণ ভীষণ খুশি আমি, তোমরা তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, আমার এতটা খুশি কিসের জন্য, আর হ্যাঁ টাকাটা কিসের, তো সবটাই তোমাদেরকে বলবো আমি, কিন্তু তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না। আর আশা করছি সব দিনের মতো আজকের এই ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, স্বপ্ন কে না দেখে বলো তো? স্বপ্ন দেখতে কার না ভালো লাগে? আমার যেরকম স্বপ্ন দেখতে ভালো লাগে, তোমাদেরও কিন্তু তাই ভালো লাগে, তাই না বলো? স্বপ্ন আমরা যেভাবে দেখি সব সময় কি সবগুলো সত্যি হয় বলো তো? না না, একদমই না। তো আমারও তেমন হয়েছে। বিশ্বাস করো, আজকে যে আমি এতগুলা টাকা একসাথে হাতিয়েছি, সেই টাকার অনুভূতি বা সেই টাকার যে একটা আলাদা মায়া, সত্যি আমি কখনো কিন্তু সেটা ফিল করিনি। আসলে আমি কখনো একসাথে এতটা টাকা হাতিয়েও নি, তাহলে কি করে বলবো বলো? এই প্রথমবার কিন্তু একসাথে আমি এতগুলা টাকা হাতিয়েছি।
তো ভীষণ ভালো লাগছিল। আর যাই হোক, সংসারের কাজের পাশাপাশি ওই যে দেখতে পাচ্ছ ডাল, তো এগুলা বয়ামের মধ্যে মানে কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। যেভাবে সংসারের কাজের পাশাপাশি থাকেই কাজকর্ম, বুঝতেই পারছো। ওইদিকে আবার স্কুলে যাব, মানে কাজের আর শেষই নেই। তো যাই হোক, সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছি বলে অনেকটা কাজ খুব তাড়াতাড়ি করে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা তো আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের প্রত্যেকের তো কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, কিন্তু কয়েকজন আমাকে মানে ভীষণ ভালো ভালো কমেন্ট করে, কয়েকজন না সবাই আমাকে তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো, সবার তো কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না। তো চলো এবার কিছু মানে কি মানে দু তিনটা কোয়েকশন আমাকে কয়েকজন আমাকে কিছু প্রশ্ন করেছে। তো তোমরা যদি আমি কোথায় থাকি, আমি কি করি, বা আমার জব কী, আমার হাজব্যান্ড কী করে, আমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ, তোমরা যদি আমার সম্পর্কে কিছু না কিছু জানতে চাও, প্লিজ আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু আমাকে অবশ্যই প্রশ্ন করো, সেটার উপরে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার মানে আমি গান কী করে ইউজ করি, তোমরা যে কোনো গান কিন্তু তোমাদের ফোনে বা তোমাদের ভিডিওর মধ্যে তোমরা ইউজ করতে পারবে, সেটা কি করে পারবে, যে কোনো কপিরাইট হলেও হবে, কপিরাইট ফ্রি থাকলেও হবে, কপিরাইট মানে কপিরাইট থাকলেও কোনো কিছু কপিরাইট আসবে না। হ্যাঁ বন্ধুরা, তো আমি কি করে করি তোমরা যদি জানতে চাও, আমি সেটার উপরে কিন্তু অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তাহলে তোমরা আমাকে কি করবে বলো তো, আমার ভিডিওর মধ্যে বেশি বেশি করে কমেন্ট করো যে তোমরা কিসের উপরে ভিডিও দেখতে চাও, মানে টাইটেল থাম্বনেলের উপরে না কি তোমরা কিসের উপর দেখতে চাও, আমি কি অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, কোনটা তোমাদের কাছে কোনটা চাই, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে একজন দিদিভাই আমাকে কমেন্টস করেছে, দাঁড়াও বলছি। তো দিদিভাই একজন মানে মাম্পি দত্তা লেখা আছে, শ্বেতা দিদিভাই, তো ওনার চ্যানেল চ্যানেলের নাম শ্বেতা লাইফস্টাইল। তো দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আসামে কোথায় থাকো? আমিও আমিও আসামেই থাকি, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই। আমি তো তোমাকে রিপ্লাই অবশ্যই দিতে পারি, আর আমি ভেবেছিলাম যে না, আমি একটা ভিডিও করব, সেই ভিডিওর মধ্যে তোমার নামটা আমি বলে দেবো আর আমি কোথায় থাকি সেটাও বলবো। তো হ্যাঁ বন্ধুরা, আমি থাকি হলো গিয়ে আসামের কাছাড় জেলাতে, তুমি কোথায় থাকো অবশ্যই আমাকে জানিও। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কি চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, ওয়াচ টাইম কমপ্লিট? তো হ্যাঁ গো, বলছে রিনা লাইফস্টাইল, আচ্ছা তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ গো দিদিভাই, আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাজ করছি। আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসো, তাতেই আমি অনেকটা খুশি হব। তো যাই হোক, এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লে ভীষণই ভালো লাগে। আরও অনেকে কমেন্ট করেছে, তো যাই হোক কমেন্টটা অন্য দিন পড়ছি। তো যেটা আসল কথাতে আসি, আজকে যেটা কথা হলো গিয়ে আমি এতগুলো টাকা কোথায় পেলাম, কি হয়েছে, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, জানো তো আমাদের আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমাদের তো এত টাকা কোথায় থাকবে বলো, আমাদের কি এত টাকা পাওয়া যায়? আর হ্যাঁ, তোমরা অনেকে হয়তো ভাবছো আমি কি ইউটিউব থেকে টাকা পেয়েছি। আমি জানি হয়তো তোমরা এই টাইটেল এবং থাম্বনেলটা দেখে তোমরা মনে করবে যে দিদিভাই তুমি কি টাকা পেয়েছো? তো না গো বন্ধুরা, আমি কিন্তু টাকাটা পাইনি। হ্যাঁ সত্যি বলতে আমি কিন্তু টাকাটা পাইনি। আসলে হয়েছে কি, আমার না হাজব্যান্ড অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের অ্যাকাউন্টের মধ্যে ওর একটা বন্ধু আর কি বিদেশে থাকে, তো সেখান থেকে ওকে পাঠিয়েছে। আসলে ও হয়েছে কি জানো তো, ওর বন্ধুটা টাকাটা পাঠিয়েছে কারণ হলো গিয়ে ওর বাড়িতে আর কি আর কেউ নেই, একটা ছোটো বোন থাকে আর একটা মা থাকে আর কি, আর কেউ নেই। তো তার জন্য ওর অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। তো ওর মা সেভাবে পারে না বলে, তো যাই হোক এখন ওইগুলো টাকা ও তুলে এনেছে, তারপর এগুলা টাকা এবার গিয়ে দিয়ে দেবে, যার টাকা ওকে দিয়ে দেবে, এটা কিন্তু আমাদের টাকা নয়। তো যাই হোক, ওইদিকে আমার বর বলছে অন্য টাকা নিয়ে নিজে ফটানি দেখাচ্ছ, তো বলছি না গো, যাই হোক তুমি নেবে, দাঁড়াও একটুখানি, আমি একটুখানি ভিডিওটা করে ফেলি, আমার তো ভীষণ ভালো লাগছে। তো <laughs> সত্যি টাকা হাতাতে কার না ভালো লাগে বলো? এই প্রথমবার কিন্তু এতটা টাকা আমি হাতাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে জানো তো। জানি না তোমাদের কারদের কতটা ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা তো হয়তো বলতে পারো যে ইউটিউব থেকে টাকা পেয়েছো, তো না বন্ধুরা, ইউটিউব থেকে এখনও পাইনি। আর হ্যাঁ, কবে যে পাবো সেটারও ঠিক নেই, আর আদৌ স্বপ্ন কোনো দিন পূরণ হবে কি না সেটাও জানি না। তো যাই হোক, আমি এত কিছু নিয়ে ভাবি না, ভাবি না বলবো না, আমি একটু বেশিই ভাবি। তো কারণ আমার কথা হলো আমি যেটার মধ্যে লেগে থাকি সেটার মধ্যে লেগেই থাকি। হ্যাঁ, আমি কাজ করেই যাই করেই যাই, ফলের আশা তো অবশ্যই করতে নেই। তো যাই হোক, অনেক কথাবার্তা বলে নিয়েছি, তোমাদের কেমন লাগলো আজকের এই ভ্লগটি অবশ্যই জানিও। আর সত্যি বর বলছে অন্য টাকা দিয়ে নিজে দেখাচ্ছ খারাপ লাগবে না? আমি বলছি যাই হোক কী করবো, এই প্রথমবার এতটা টাকা হাতিয়েছি একসাথে, আর ভীষণ ভীষণ ভালো লাগছিল সত্যি। স্বপ্ন কেনা দেখতে চাই তাই না, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের সাথে অনেক অনেক কথা বলি, আর তোমরা যে আমাকে এইভাবে সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you, thank you so much বন্ধুরা। তোমরা এভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার ভিডিও টাইটেল থাম্বনেল সব কিছু ঠিক আছে তো? আর তোমরা যদি আমার কাছ থেকে কিছু জানতে চাও প্লিজ আমাকে জানিও।
যে তোমরা আমার সাথে কেমন ভিডিও দেখতে দেখতে চাও। আর হ্যাঁ, অনেকে তো আমাকে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো অনেকে জানতে চাও আমি কি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি বা কি থেকে, তো সেটা আমি না একটা ভিডিও নিয়ে আসবো, সেটা তোমাদের কিউএনএ প্রত্যেকেরই। তো যাই হোক, প্রথমবার কিউএনএর ভিডিও যদি তোমরা চাও আমার কাছ থেকে, আমি কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো সব সময় এইভাবেই, আর আমি <laughs> চেষ্টা করি সব প্রত্যেকেরই পাশে থাকার। তো যাই হোক, অনেক কথাবার্তা বলে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, স্বপ্ন তো অনেক দেখছি সত্যি, ঘর ভার সব দিকে না সামলে উঠে তারপর সংসার করা, তারপর স্কুল, তারপর আবার ইউটিউবটাকে সামলানো এতটা সোজা নয় বন্ধুরা, যতটা বলা যায় ততটাও কিন্তু সোজা নয়, আরও কঠিন আমার মনে হয় যে এটা। তো যাই হোক, <laughs> কী আর করব, তোমরা পাশে থেকো, একদিন না একদিন জানি না স্বপ্ন পূরণ হবে কি না, তবে আশা রাখি, আশাটা কখনোই শেষ করতে চাই না। তো যাই হোক, বিকেলবেলা ছাদের উপরে চলে গেলাম, আর ওই যে দেখতে পাচ্ছ গাছগুলার অবস্থা খুবই খারাপ, কারণ কি বলতো, রৌদ্রে অবস্থা খারাপ হয়ে গেছে গাছের। দেখতে পাচ্ছ গাছগুলোর অবস্থাটা কতটা খারাপ হয়ে গেছে। তো কি আর করব, তো রৌদ্র প্রচণ্ড, মানুষ ঘরে বসেই থাকতে পারছে না, আর ছাদের উপরে গাছগুলা কি করে থাকবে বলো? লাল পাতা হয়ে ঝরে সব পড়ে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছিল। আর এখানে আবারও ছোট ছোট গাছগুলোও লাগানো হয়েছে। তো সত্যি আজকে যে প্রথমবার এতগুলো টাকা হাতিয়েছি, আমার তো বিশাল ভালো লেগেছে। তো যাই হোক, বিকেলবেলা ছাদের উপরে ওই যে ছোট ছোট কলিগুলো ধরছে, কালকে সকালবেলা সেগুলো ফুটবে, তো ভীষণ ভালো লাগছিল আমার। আর আমি ভাবছিলাম যে কবে তোমাদের সাথে এটা শেয়ার করব। তো দেখো কলিগুলো যখন সকালবেলা ফুটবে, সব থেকে বোঝা যায় এতটা মানে মুখে সত্যি হাসি ফুটে আসে। তো যাই হোক, আজকের এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমার আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য তোমরা গরমের মধ্যে নিজেদেরকে খুব খুব সাবধানে রাখবে, আর সাবধানে রাখ রেখে তারপর কাজকর্ম যাই থাক না কেন সব কিছু করো, নিজেকে আগে সেভ করো, তারপর বাকি কাজকর্ম সবই হবে। তারপর উপরে এই যে দেখতে পারছো কত রৌদ্র, বিকেলবেলা সন্ধ্যা হয়ে যাচ্ছে তবুও রৌদ্র আর শেষ হচ্ছে না। তাই তোমাদের সাথে আকাশটা একটুখানি শেয়ার করলাম। আর চলো বড় ভিডিওটা বড় করছি না। আর এই টাকাগুলো বন্ধুরা আমাদের না, আমরা খুবই গরিব, আর আমাদের কাছে এত টাকা কোথার থেকে আসবে বন্ধুরা। তো যাই হোক, অন্য টাকা অন্যকে দেওয়া হয়ে গেছে। তো আজকের এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই জানিও। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিও বা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব সাবধানে থেকো।